চারিদিকে কেমন ভাবে গাছ লাগানো আছে। এদিকে ধান ক্ষেত দেখো, অসাধারণ পরিবেশ। তোমাদের সামনের দিকে নিয়ে যাচ্ছি আস্তে আস্তে। দেখতে পাচ্ছ ঢালাই রাস্তা মাঝখানে, অসাধারণ পরিবেশ। আর তোমাদের সেই সামনে দেখাবো দুজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, চ্যাংড়া চ্যাংড়া দেখে দেখতে হবে আমাদের পিয়ালির চ্যাংড়াদা। এই দুজন সেই ব্যক্তি আমাদের সামনে।
তাকে করছিস এই ওই না লাইভ করছিস, কি করছিস? এই খারাপ জিনিস এসব, বদভ্যাস খারাপ।
তা গাইস দেখতে পাচ্ছ আমাদের সামনে হিরো যাচ্ছে একজন, আর পিছনে চ্যাংড়াদা। হ্যাঁ ভাই, আমাদের কিন্তু চ্যাংড়াদা, ঠিক আছে রাকেশ,
তোমাকে কালকে কমেন্ট করছিলাম, দেখে দিলি? কমেন্ট করছিলাম।
ঠিক আছে সাইকেল চালাও চ্যাংড়াদা, সামনে পিছনে চারিদিকে। এই সামনে দেখো অসাধারণ একটা ধান ক্ষেত, ধান পেকে গেছে।
ও জীবন খুঁজি,
এই গাছগুলো দেখো অসাধারণ লাগছে।
ও ভাই শালা এটা না বস কে দাঁড়া।
এইখানে আমরা একটু বসবো, পরিবেশটা দেখো। আজকে হাওয়া নেই,
দেখা দেখা তোর তোরে নষ্ট হয়ে যাবে।
ওদিকে নিয়ে যাচ্ছি, আমার সর্বনাশ করে দিবি ভাই তোরা।
দেখা দেখা দেখা, আমার আর কোনো লজ্জা নেই আর, লজ্জা ছিল।
দেখো গাইস এই ধান ক্ষেত, আর এদিকে দেখো এই গাছগুলোর নাম অবশ্যই তোমরা বলবে।
ও আওয়াজটা আসতে দেখেছিস?
Thank you, অনেকজন লাইভে চলে এসছো। ভাই আমার তিনজন দেখি একটু সামনে আসি। হ্যাঁ আর সামনে আসবো ফ্রন্ট ক্যামেরায়।
কর,
আয় তুই আয়, ভালোভাবে আয়।
যেতে হবে ভালোভাবে কি
তো গাইস দেখতে পাচ্ছ ধান ক্ষেত, দেখো ধানগুলো পেকে গেছে।
নে।
আয় কিছুজন আসুক লাইভে, বেশি করে লাইভে চলে এসো।
আরে নে
হ্যাঁ কিছুজন আসুক, একটু বেশি
আবার পিন্ডি এখনো তো দেখাতে হবে, আমাদের দিকে আবার সবাই চলে আসবে।
চলে আসবে, আসবে একটু বেশি করে আসুক, তারপর আমাদের ফেসটা দেখাবো।
আমাদের ফেসে কিছু নেই, আমরা সব ভিলেন হয়ে গেছি।
না আমাদের ভিলেন লুকে আছি এখন। হ্যাঁ আমাদের এই হিরো একজনই আছে চ্যানেলটা দেখো, এইভাবে ভাবছে যেন গায়ক আমাদের এই কবিতায় সেই
কবিতার সেই শ্রেষ্ঠ কবি,
সেই বাংলায় প্রাণ পুরুষ।
কবিতার প্রাণপুরুষ, বাংলার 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 জনক
ও thank you, অনেকজন আস্তে আস্তে লাইভে চলে আসছো। দেখতে পাচ্ছ আমাদের চ্যাংড়াদা, ঠিক আছে।
চ্যাংড়াদার চ্যাংড়াদার হ্যাঁ চ্যাংড়াদা,
তো দেখতে পাচ্ছ আমরা ফ্রন্টে চলে আসবো। এই চলে আয় মালাই, ফ্রন্টে চলে আয়।
চ্যাংড়া চ্যাংড়াদার সাইকেল। এই চ্যাংড়াদা আসো তো ফ্রন্টে এসো,
হ্যাঁ হ্যাঁ ফ্রন্টে আয়।
না না না, একটা হাওয়া লাগবে।
তো ফ্রন্টেই তো আছি।
তো দেখতে পাচ্ছ
ওই মেয়েটাকে দেখাসনি?
আমাদেরকে,
এই ওই ওই মেয়েটাকে দেখাসনি?
আমরা পুরো ভিলেন লুকে আছি এখন। তো আরও একজন আছে ওইদিকে দেখো।
ও
তো তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো, কি লিখছে এটা মালাই, কি ফটোগ্রাফি
কি দা
সম্মান
সম্মান কর দেছো কেন?
সম্মান করতেছে কেন? Thank you. দেখতে পাচ্ছ আমরা কোথায় চলে এসেছি, পিকু ফটোগ্রাফি পিকু।
বুঝলাম না, একটু ভালো করে লিখলে ভালো হয়। আর একটু পরিষ্কার।
এই চ্যানেলটা যারা দেখছো শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
সুন্দর একটা হাওয়া আসছে দেখ মলায়।
অনেকজন লাইভে চলে এসছে দেখতে পাচ্ছ। আমরা সাইকেল নিয়ে চলে এসেছিলাম। আমাদের আরেকজন এই এদিকে সামনে আয়।
দাঁড়া, এটা হাওয়া আসছে, বিশুদ্ধ হাওয়া।
আরে সামনে লাইভে আছে সবাই, হাওয়া তো পাবো, লাইভে সবাই চলে গেলে পাবো না।
এই হাওয়া জীবনে পাবো না এই সুযোগ। এই তো লাইভ, আমরা তো আছি তো লাইভ, কোথায় যাই?
দেখতে পাচ্ছ
হে গোবিন্দ,
ওই দাদারা সম্মান করে দিস কেন? হ্যাঁ তো সম্মান করে দিতে বলছে।
কি হয়েছে? কে কে
ওই দাদা সম্মান করে দিচ্ছ কি হয়?
কে?
এত সম্মান।
এত সম্মান দিচ্ছ। ওটা আমাদের চ্যাংড়াদা, ঠিক আছে? চ্যাংড়াদা, ও আমাদের পিয়ালির চ্যাংড়াদা।
কে লিখেছে ভাই, কে লিখেছে, কে লিখেছে
এই চ্যাংড়া দেখে এখন আমি বেল, আমার বেলটা খুলে মারবো এবার,
চ্যাংড়া চ্যাংড়াদা দেখো কবিতার মতো গায়ক হয়ে বসে আছে,
ঠিক আছে? তোরা দেখতে থাকো। তুই এই মনে কি করবি, ঠিক আছে? আমি গায়ে গায়ে মারা।
ঠিক আছে? চ্যাংড়াদা এখন চাবুকে বাড়ি খাচ্ছে, এ লাগে ভাই।
হাসছিস কেন? তোর লাগছে না?
এই দেখো আমাদের আরো একজন
এবার টিমের সদস্যকেই মারবো।
ব্যক্তি, সে দা লাগবে ভাই। তো দেখতে পাচ্ছ এই পরিবেশ, আর সামনের দিকে তোমাদের দেখাচ্ছি,
ও অসম পরিবেশ, অসম।
বেল খুলে দিয়েছি, বেল খুলে এবার যাবো। এবার
ও হ্যাঁ হচ্ছে রাধা রাধা
গরমে বেল খুলে দিয়েছি, দেখতে পাচ্ছ তো?
দেখতে পাচ্ছ ভিলেন লুকে চলে এসেছি আমরা সবাই
হে রাধে
এই মারবো বলে
গরমের সময়।
রাধে রাধে রাধে।
বেলটা খুলে রেখে দিয়েছি।
তো সামনের দিকটা তোমাদের দেখাচ্ছি, দেখো, দেখ সামনের দিকে দেখাই।
হ্যাঁ এখন সামনের দিকে দেখাস না, আমাদের পাগলামিটা দেখা অন্ধকার হয়ে গেছে।
দেখতে পাচ্ছ পরিবেশটা,
মেয়েটা একটা ভালো আছে, মেয়েটাই প্রথম প্রথম ভাবতাম সুমি বলে,
গাছটা দেখো কত সুন্দর, এদিকে
কি ভাবছিস?
সুমি প্রথম প্রথম
ও সব সুমি মনে হতো ওকে। কোন অ্যাঙ্গেল থেকে মনে হয় সুমি? কোন অ্যাঙ্গেল থেকে মনে হয়?
সন্ধ্যে হয়ে গেছে, ওই জন্য ঠিক ভালোভাবে বোঝা যাচ্ছে না।
কোন অ্যাঙ্গেল থেকে মনে হয়?
একটু দিনের বেলা থাকলে একটু বেশি ভালো লাগতো।
আরে আরে নাইনটি অ্যাঙ্গেলে যদি হতো তাহলে আমি বলতাম। ও তো নাইনটি কেন, টু টোয়েন্টি অ্যাঙ্গেলে বললেও হচ্ছে না।
দেখতে পাচ্ছ আমরা সাইকেল নিয়ে চলে এসেছিলাম। আর মালা একটু এসে এসো, কিছু বলো, ভ্যান আসছে কিন্তু।
এ মলয় তুই দেখা করে
না
চল আজকে চল দেখা করে।
না
কেন
দেখা টাকা
চল দেখা করিস আজকে।
তো কে কোথার থেকে লাইভটা দেখছো অবশ্যই বলতে ভুলবে না।
এবার কোথ ভুলে গেছি আমি, দেখ ভাই।
ফ্রন্ট ক্যামেরা বেশি আলো পাওয়া যায়।
সন্ধ্যে হয়ে গেছে, একটু যদি দিনের বেলা থাকতো আরো বেশি ভালো হতো।
তো দর্শক, প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর লাইভটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।
আমাদের ওই ব্যক্তিরা শুধু গাছতলায় বসে আছে, দেখো কি সুন্দরভাবে।
এই ওর গায়ে বেলটা ছুঁড়ে মারবো,
ও রে
ছুঁড়ে মারলাম না, কান্নাকাটি করে দেবে। আর বেলটা যদি ওদিকে ফেলে দেয় আমি কেস খেয়ে যাবো, সেই জন্য দিলাম না। একটু পাগল টাইপের আছে তো, মানে কবি কবি মানুষ, বুঝতেই পারছো তোমরা।
ও
এটা সামনে আয়, এবার দেখি।
সামনে ভালো ভালো হবে।
Dhiman, আজকে কার খেলা রে?
হুম, গুজরাট আর কার আছে?
হ্যাঁ,
কালকে হেরে গেলাম ভাই, কলকাতা হেরে গেল কালকে।
মুম্বাইয়ের
তো কোথার থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও।
আবার
হুম,
কার খেলা? মুম্বাই।
দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি।
এই যে কাদের খেলা?
কার কার আছে?
গুজরাট আর কার ভালো আছে?
গুজরাট, গুজরাট আর এই হায়দ্রাবাদ।
হ্যাঁ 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 হ্যাঁ,
হায়দ্রাবাদ না,
মনে হয় দিল্লি নাকি?
ধ্যাৎ, গুজরাটের খেলা নেই আজ।
হুম, গুজরাটে খেলা।
আজকে এ আছে রে।
আরে মুম্বাই আর মুম্বাই আর পাঞ্জাব,
না রে,
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক।
মুম্বাই আর পাঞ্জাব
গুজরাট আর কার খেলা আছে? তো তোমরা দেখে ফেলে দাও আজকে আইপিএলে কোন টিমের খেলা আছে।
বলছি, মুম্বাই আর পাঞ্জাব। তুই বাজি লাগা,
বাজি গুজরাট আছে অবশ্যই।
পাঁচশো টাকা হেরেছিস তো, এখনো দিসনি।
হ্যাঁ বাজি, ঠিক আছে বাজি।
পাঁচশো টাকা হেরেছে
আমি বলছি আজকে গুজরাটে খেলা আছে, অন ক্যামেরা,
দর্শক বন্ধুরা, পাঁচশো টাকা হেরেছে, এখনো দেয়নি।
অন ক্যামেরা আজকে গুজরাটে খেলা আছে। মালাই পাঁচশো টাকা লড়লো, নে মালাই পাঁচশো টাকা
ভাই কি সুন্দর হাওয়া লাগছে ভাই,
একশো টাকা দিচ্ছি ক্যাশ, ঠিক আছে? আর আরো দিচ্ছি, আর দেবো মিষ্টি টাকা।
নে নে, দেখ এবার
কি দেখ,
কার খেলা দেখ মোবাইলে দেখে নে।
সুন্দর হাওয়া লাগছে।
তো দেখতে একটা সুন্দর একটা জায়গায় চলে এসেছিলাম, আর তোমাদের দেখাবো এবার সামনের দিকটা। বন্ধুরা এই পরিবেশটা দেখো তোমরা, তোমাদেরও ভালো লাগবে। লাইভ ক্যামেরার সামনে তোমাদের ভিডিওটা দেখাচ্ছি। এ জিতে গেছি ভাই, পাঁচশো টাকা ভাই। গুজরাট আর দিল্লি আমি যা বলেছি তাই খেটে গেছে ভাই। দে ভাই, বলে দিয়েছে ভাই।
তুই দিল্লি কখন বললি?
এই আমি তো বলেছি গুজরাট আছে, কে আছে জানি না ভাই।
তুই ওরকম বললে হবে নাকি? দুটো টিম পারফেক্ট হতে হবে।
বেশ ভাই, তবে তবে আমি দিল্লিও বলেছি ভাই। ভিডিওর মধ্যে দেখে নে ভাই, ভিডিওর মধ্যে দেখে নে আমি যা বলেছি সত্যি বলেছি মিথ্যে বলেছি।
ভাই দুটো টিম পারফেক্ট হলে তখন তো যেত।
দে তা আমি তো বললাম গুজরাট আর দিল্লি।
ও ভাই রে,
এ পাঁচ টাকা বের কর। এ রাকেশ, এ রাকেশ পাঁচ টাকা বার কর,
তোর ওই লাইট বন্ধ কর তো।
পাঁচ টাকা বার কর ওর কাছ থেকে।
কিসের আমি টাকা লাগিয়েছি তোর সাথে আমি লাগাবো না কালকে
তুই না মালার কাছ থেকে পাঁচশো টাকা, মালা এক্ষুনি লেগেছে, ক্যাশ দিচ্ছিল।
প্রিয় প্রিয় দর্শক বন্ধুরা, দেখো তোমার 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 বন্ধু কি করছে,
এই দেখো এখন গাছতলায় দেখো এই কি বসছে, দেখো কি খাবে জানি না, এখানে বসে বসে
মিথ্যা কথা কইছে।
হেরে গেছে এখন পাঁচশো টাকা।
হ্যাঁ কইছে আর কি বলবো আর Dhiman বাবু।
এই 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 প্রিয় দর্শক বন্ধুরা, তোমার ভিডিও করছে ওর কিন্তু সামনের মাসে বিয়ে।
দেখতে পাচ্ছ পরিবেশটা।
নিয়ে আয়,
হ্যাঁ এদিকে অন্ধকার লাগছে ওখানে একদম।
এদিকে আয় না, এদিকে তুই আমাদের কাছে দেখাবি আরো।
এই গাছতলায় বসে আছি না, অন্ধকার। বাইরে বাইরে বেরো, বাইরে কমে যাচ্ছে, বেরিয়ে আয় বাইরে থেকে।
ফ্ল্যাশ লাইট জ্বালা।
বেশ দেখা যাবে না।
এই হাওয়াটা তুই তো বুঝতে পারছি না Dhiman, এত সুন্দর লাগছে জীবনে ফ্যানের হাওয়া।
এ লাইভে ফ্ল্যাশ জ্বালানো যায় না,
কি বলিস এখন?
না।
তো যেমন কি ফিরের মতো।
আমারও তো
হ্যাঁ না ঘরটা
এই পরিবেশটা দেখো কি সুন্দর, চারিদিকে শুধু গাছ, ঝাউবন।
ঘরটা
এদিকে ধান ক্ষেত, সেই গ্রাম অঞ্চলের পুরো ধান ক্ষেতটা,
আমি কীভাবে বলতে পারবো না,
পুরো মাঠ, কোনো লোক বসতি নেই। অন্ধকার হয়ে গেছে বুঝতে পারছি, ভালোভাবে দেখা যাচ্ছে না, তবু যতটা দেখানো যায়।
বল শুরু করে বল।
রাকেশ এখন কত গল্প শুনবে মালাই, বুঝলে?
হ্যাঁ
এখন কত গল্প শুনে কোথায় যাবে ভাই?
দুপুরে ট্রেন আছে না?
প্রিন্সের ঘাট দেখ না,
হ্যাঁ এরকম বিকেলের দিকে যাবি,
দুপুরবেলার দিকে আমি ভালো যা দুপুরবেলার দিকে
না রে, বিকেল দিকে যাওয়া যায় না।
দুপুরবেলায় রোদের মধ্যে মাথা মাথা খারাপ নাকি?
দেড়টার দিকে দিকে দেড়টার দিকে দিকে।
মাথা মাথা খারাপ।
এ হ্যাঁ, দুবেলা হলে একটু যদি মনে হয় একটু জলে চান করবো, চান করে নেবো।
বড় হুদো স্নান করবে কি রে ভাই, ঘুরতে হবে স্নান করবো। ওই জন্য কি দক্ষিণে হয়ে গেছে, দক্ষিণেশ্বর গিয়ে স্নান করে না।
এ ভাই মোটটা তিনটে বেরোতে হবে আমাদের, তিনটে
বলছে
প্রিন্সেপ ঘাট।
দক্ষিণেশ্বর যাবো স্নান করবো না।
দেখতে পাচ্ছ লাইফটা তোমাদের সামনে।
আমি গঙ্গা জল মনে হয়
অনেক আছে। এ Dhiman,
হ্যাঁ
Dhiman
হ্যাঁ, দাঁড়া গাইসদের একটু ঝাউ বাগান দেখাচ্ছি।
গার্লসদের নাকি
গাইস লাইভ হয়ে আছে অনেকজন,
গাউস।
আমাদের রাকেশ ওখানে বসে আছে, অন্ধকারে দেখাতে পারছি না।
হাই গাইস, এদিকে আন। হাই গেস্ট দের বল, গেস্ট আমার guest.
Haunted guest, haunted friend.
বলে তুই একটু লাইটটা অন কর
নেট নষ্ট হবে,
রে ভাই, চালা একটু,
নেট নষ্ট হবে না,
কমে গেল রে। তুই চালা, চলে আসবে আরো অনেক।
নেট চলছে না,
দেখ তো দেখা যাচ্ছে।
আর নেটই চলছে না। আর কোথায় গেলাম না, বুঝলি?
তাও ভাবলাম এক বলটা দিক দেবি।
সত্যি বাটারা ভালো খেলে
বন্ধুরা দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, এই গ্রাম্য এলাকার মধ্যে একটু একটু লাইট দেখা যাচ্ছে কোথাও কোথাও। এ সবাই চলে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে, দেখা যাচ্ছে না।
জিটি জিটি বি বিসি মানে কি? বিজার ডিসি
হ্যালো চেক,
একটা এই একটা গান গান ধর না একটা ভালো
কেন?
গান ধর না একটা অল্প ধরবি? এ বন্ধু গান ধরবি নাকি একটা?
হ্যাঁ গিটার আনিনি তো।
ও সাপ হবে নাকি?
হুম, হ্যাঁ তুই লাস্টে এসেছিস, এখন আর কেউ নেই,
গানটা গান কি লাস্ট এসেছি, ঠিক টাইমে এসেছি গানটা ভালো লাগে, ভালো গাবি না।
অন্ধকার কিছু দেখা যাচ্ছে না।
তোর ওখানে কি দেখাচ্ছে দেখি একটু ইমোজিগুলো দেখি।
দেখা যাচ্ছে যা পাঠিয়েছিস তাই দেখাচ্ছে। এটা যদি একটু আগে পাঠাতিস ভাই, কতজন চলে আসতো ভাই। দেখ আগে চলে আসছে, তুই এস এম এস করছিস বলে।
কি হয়েছে?
কতক্ষণ পর পর দেখেছিস দেখা যায় সাউন্ড? কিছু তো দেখা যাচ্ছে না।
দেখতে আমি একটা জিনিস লিখেছি দেখাচ্ছে না।
হ্যাঁ, K K R versus C S K final হলে তো খুব ভালো হয়। তো কুড়ি মিনিট হয়ে গেলে লাইভটা এন্ড করে দেবো। তোমাদের সামনে লাইভ সরাসরি।
কমেন্টগুলো করছি আমি, কমেন্টগুলো করছি, পড়বি না কেন?
সিএসকে কে হারানো অতটা সুবিধা না।
কে কে আর কালকে তো হেরেই গেছে, বাটলা একদম ধুয়ে দিয়েছে।
সিএসকে এর উপরে আছি আমরা, ঠিক আছে? সিএসকে এর উপরে আছি, হেরে গিয়ে
তোরটা শোনা যাবে না। জাস্ট আর পঞ্চাশ সেকেন্ডের মধ্যে লাইভটা এন্ড করে দেবো, কারণ কিছু আর দেখা যাচ্ছে না। আর কুড়ি সেকেন্ডের মধ্যে এন্ড হয়ে যাবে লাইভটা। তোমরা যারা যারা দেখেছো লাইকটা করো অবশ্যই লাইভের।
লাইক করতে হবে।
তো thank you সবাইকে ভিডিওটা লাইভ দেখার জন্যে।